বাজেট কত?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশে এক্স ব্লেড পাবেন না, নাই।
আপনি আপডেট পাবেন হচ্ছে গিয়ে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ পর্যন্ত, সতেরো ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ।
যে আমার উপরে সব কিছু ডিপেন্ড করে এটা না ভাই, বাইকেও একটা কপাল লাগে ভাই, সব কিছুই আল্লাহ তাআলা মিলায় দেয়। এটাও এই প্রাইজে ভাইয়ের কপালে মিলে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের একটি সেকেন্ডহ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। আপনাদেরকে আমি সবসময় বলি যে আপনাদের যদি বাজেট থাকে ভাই, আপনি নতুন বাইক কিনেন, সেকেন্ডহ্যান্ড বাইকের দিকে যাওয়ারই দরকার নাই। যখন আপনি বাজেট কম দিয়ে বাইক কিনবেন তখন ওইটার মধ্যে টুকটাক কিছু কাজ থাকবেই, টুকটাকও থাকতে পারে, বড় ধরনের কাজও থাকতে পারে। কারণ হইতেছে একটা বাইক তো ধরেন মানে দুই চার কিলোমিটার বা হালকা টেস্ট ড্রাইভ দিয়ে বোঝা যায় না একটা বাইকের আসলে কীরকম সার্ভিস দিতেছে। হয়তো ইঞ্জিনের পারফরমেন্সটা বোঝা যায়, বাকি অনেক কিছুই হয়তো দেখা গেছে যে আপনার ওইটা কয়েকদিন চালাইলে আরও হালকা পাতলা কিছু কাজ বেরোয়। তো আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনি দেখা গেছে যে কন্ডিশন ওইরকমই পাবেন। এখন আপনি আড়াই লাখ টাকার বাইক তো আর আপনি এক লাখ পঞ্চাশ ষাট হাজার টাকায় পাবেন না। এটা আপনি হইলে আপনি কত টাকা বিক্রি করবেন, জাস্ট এই জিনিসগুলো চিন্তা করেন, তাহলে বুঝতে পারবেন যে একটা সুপার কন্ডিশন বা একটা ভালো বাইক, ফ্রেশ বাইক চলছে পাঁচ সাত হাজার কিলোমিটার বা দশ হাজার কিলোমিটার, অমন একটা বাইক আপনি বেশি একটা ডিফারেন্সের দাম পাবেন না, যদি সেটা ইয়ামাহা, সুজুকি, হুন্ডা কোম্পানির হয়। অন্য ব্র্যান্ডের একটু প্রাইস কম পাওয়া যায়, কিন্তু এই তিনটা ব্র্যান্ডের প্রাইসগুলো অনেক বেশি। যাই হোক, চলেন আজকে এক ভাইরে একটা বাইক কিনে দিব। ও এক ভাইরে না, আজকে মোটামুটি দুই তিনটা বাইকই কিনবো। সবাইকেই আসতে বলছি, দেখি কয়টা বাইক কিনতে পারি। সব তো আর ভিডিও করা পসিবল না। তো যে ভাই আজকে আসছে ওনারটাই শুরু করি, দেখি ভাই কি বাইক কিনে, কতর মধ্যে কিনতে পারি।
এই হচ্ছে আমার সাবস্ক্রাইবার ভাইরা আসছে হচ্ছে যশোর থেকে, সাবস্ক্রাইবারের বাবা, আর এটা মনে হয় ভাই হবে হয়তোবা, আমার ঠিক মনে নাই। তো সাদা পাঞ্জাবি পরা উনি হচ্ছে আমার সাবস্ক্রাইবার, উনি আমার ভিডিও দেখে অনেক আগে থেকেই। আসলে ক্যামেরাটা তখন রেকর্ড হয় নাই, কোনো একটা হয়তো প্রবলেম হয়েছে, তাই এইটার সাউন্ডটা আসে নাই, আমি ভয়েস ওভার দিচ্ছি। সাবস্ক্রাইবার বলতেছে যে ভাই আপনার ভিডিও আমি প্রত্যেকটা ভিডিও দেখি এবং এমন কোনো ভিডিও নাই যেটা আমি আসলে মিস করেছি। আপনার ভিডিওগুলো আমার এত ভালো লাগে যে কি বলবো ভাই, মানে প্রত্যেকটা দিন আমি আসলে ভিডিওর অপেক্ষায় থাকি। এখন তো আপনি রেগুলার ভিডিও ছাড়েন না। আসলে আমি এখন রেগুলার ভিডিও ছাড়তে পারি না, কারণ ব্যস্ততা অনেক বেড়ে গেছে, এত এত ভালোবাসা যে আসলে এখন ভিডিও করার মতো সুযোগই পাচ্ছি না। তবে অবশ্যই আমি চেষ্টা করছি কন্টিনিউ ভিডিও আপলোড করার, কারণ কন্টেন্ট ক্রিয়েশন আমার একটা নেশা। আমি একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই, যারা আমার হেটার্স আছেন, যেটা আমি আগে কখনো বলি নাই, তবে আজ বললাম, চুপ থাকতে পারলাম না। আমি কন্টিনিউসলি সেকেন্ডহ্যান্ড বড় বড় শোরুম থেকে অলরেডি কোলাবোরেশন অফার পাচ্ছি, তারা আমার সাথে কাজ করতে চায়। দেখেন ভাই, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে আসে একটা ভালো বাইক কেনার জন্য। আমি ঘুরে ঘুরে একটা সেকেন্ডহ্যান্ড বাইক দেখে কিনে দিই।
যখন আমি কোনো পার্টিকুলার একটা শোরুমের সাথে কোলাবোরেশনে যাব তখন কিন্তু আমার তার শোরুম থেকে বাইক কিনে দিতে হবে। ভাই টাকা কামাইলে অনেকভাবেই কামানো যায়। আমি চাই না কখনোই মানুষের এই আস্থা এবং ভালোবাসার জায়গাটা আমি হারাতে, কারণ আমি জানি যে ভালোবাসা এবং সাবস্ক্রাইবারদের আস্থা ধরে রাখলে আমি আরও অনেক বড় কিছু করতে পারবো।
আপনার বাজেট কত?
একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশে এক্স ব্লেড পাবেন না, নাই। পুরা রামপুরা মালিবাগ কোথাও এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে এক্স ব্লেড নাই। এই এক্স ব্লেড এক লাখ পঁয়তাল্লিশ পঞ্চাশে হচ্ছে মডেল হয় উনিশ বিশ, উনিশ বিশের মডেল নাই, আছে সব বাইশ তেইশ। আপনার নিতে হলে মিনিমাম বাজেট করতে হবে এক লাখ পঁয়ষট্টি প্লাস।
দেখেন সেকেন্ডহ্যান্ড মার্কেটটা মানে এতটা কম্পিটিশন, সব সময় কিন্তু সব প্রাইজের বাইক সব মডেলের বাইক পাওয়া যায় না। ভাই হয়তো কোনো ভিডিওতে দেখছে আমি এক লাখ আটত্রিশ হাজার টাকা দিয়ে বা চল্লিশ হাজার টাকা দিয়ে বাইক কিনছি, কিন্তু ওইরকম মানে কন্ডিশন বা ওই মডেলের বাইক তো সবসময় সেকেন্ডহ্যান্ড মার্কেটে পাওয়া সম্ভব না। আর যেহেতু আমি মার্কেট ঘুরতেছি আমার কিন্তু একটা আইডিয়া আছে। আপনারা যখন একটা কোনো একটা ভিডিও দেখে আমার কাছে আসেন যে ভাই এই বাইকটা কিনছিলেন এরকম একটা কন্ডিশনের বাইক আমাকে নিয়ে দেন, ভাই ওইরকম কন্ডিশনের ওইরকম একটা বাইক আমি কোথায় পাবো? ভাইদের বাজেটটা এতটাই টাইট যে আসলে এই প্রাইসে যে বাইক কোথায় আমরা পাবো খুঁজতেছি। এখন ভাইদের অপশন হচ্ছে হয়তো ওনারা এক্স ব্লেড নেবেন নাহলে জিক্সার। দেখেন জিক্সার বাইকটা যদি আপনি এক লাখ পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে নিতে চান অবশ্যই সেটার মডেল বিশ একুশ হবে। পুরো মার্কেট ঘুরলাম, পুরো মার্কেটে মনে করেন সব মডেল হচ্ছে তেইশ চব্বিশ, বাইশ তেইশ চব্বিশ, যেগুলোর প্রাইস অলমোস্ট এক লাখ পঁয়ষট্টি থেকে পঁচাশি নব্বই পর্যন্ত দাম।
তেইশ চব্বিশের গাড়ি আছে।
আমরা অনেক খুঁজেও এক্স ব্লেডও পাই নাই এবং Gixxer Monotone যে বাইকটা সেটাও পাই নাই, মানে আগের মডেলের। ভাইরা এক প্রকার হতাশ হয়ে গেছে, এখন যে কি করবে আসলে আমারও খারাপ লাগতেছে, এত দূর থেকে আসছে আমার কাছে, এখন যদি তার বাইক না দিয়ে দিতে পারি। আল্লাহর অশেষ সহমতে একটা একুশের মডেল বাইক জিক্সার পাইলাম। গাড়ি কিন্তু আমরা এক ধাপ দেখে ফেলছি, বাট ভিডিওটা হয়তো বা কোনো কারণে হয় নাই, তো আমি ক্লিক করেছি কিন্তু ভিডিওটা হয়তো ক্লিক পরে নাই। যাক কাগজপত্র এগুলো চেক করতেছি, উনি বলছে মডেল ইয়ার একুশ, বাট মডেল ইয়ার হচ্ছে বিশ, একুশে রেজিস্ট্রেশন। আপনারা যখন একটি সেকেন্ডহ্যান্ড বাইক কিনবেন মডেল ইয়ার এবং রেজিস্ট্রেশন এই দুইটার মধ্যে কিন্তু পার্থক্য থাকে, অবশ্যই সেটা আপনারা চেক করে দেখে বুঝে তারপরে কিনবেন।
আপনি আপডেট পাবেন হচ্ছে গিয়ে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ পর্যন্ত, সতেরো ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ।
এই বাইকটা ট্যাক্স টোকেন ফেল আছে, ওনারা ট্যাক্স টোকেন আপডেট করে দিবে। মোটামুটি সাতাইশ সাল পর্যন্ত আমরা এটা ট্যাক্স টোকেন আপডেট পাবো, মোটামুটি দুই বছরের কাছাকাছি, দুই বছর না পুরোপুরি আরও কম হবে। আপনাদের অবশ্যই বাইকটা আমি দেখাবো, বাইকটা বের করে চালায়া সব কিছু আপনাদের দেখাবো। এর এর আগে দামের ব্যাপারটা আমরা ক্লিয়ার করে নিলাম। যেহেতু মার্কেটে একুশের মডেল কোনো বাইক বা বিশের মডেল কোনো জিক্সার বাইক আমরা পাই নাই, দুই একটা পেয়েছি যেগুলোর কন্ডিশন খুবই বাজে ছিল। এটার কন্ডিশন খুবই ভালো ছিল, সাউন্ডটা স্মুথ, ইঞ্জিনটা আনটাচ, মানে গাড়ির যে কালার সেটা অরিজিনাল। যখন আপনি একটা বিশ একুশের মডেল বাইক কিনবেন তখন কিন্তু এই বিষয়গুলো আপনাকে অবশ্যই দেখে বুঝে যাচাই বাছাই করে কিনতে হবে। যদিও একটা তেইশ চব্বিশের গাড়িতে ওইরকম কোনো একটা কাজ থাকে না, তারপরেও ওইটাও আপনি চেক করে নেবেন। আপনাদের জাস্ট এক নজর বাইকটা দেখাই, বাইকটার যে কালারটা আপনারা দেখেন একবারে অথেন্টিক জেনুইন কালারের গাড়ি। আপনারা যখন এই ভিডিওটা দেখে আমাকে নক দিবেন, রাজু ভাই এই প্রাইজের মধ্যে আমাকেও একটা বাইক কিনে দেন, দেখেন সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না।
সেটা মিলতেও পারে, নাও মিলতে পারে। তবে জিক্সার আগের মডেলের ফ্রেশ বাইক পাওয়াটা কপাল। এই বাইক কিনতে কিনতে আমার আর এক সাবস্ক্রাইবার এসছে, উনি একটা ফোর বি বাইক কিনতে আসছে। দেখেন ওনাকে কিন্তু আমি ফোর বি বাইকটা কিনে দিতে পারিনি, কারণ ওইরকম ভালো ফ্রেশ কন্ডিশনের কোনো ফোর বি বাইক আমি মার্কেটে পাই নাই। ওই ভাইকে নিয়েও আমি প্রায় দুই ঘন্টার মতো ঘুরছি, কিন্তু ওনাকে ওইরকম কোনো ফ্রেশ বাইক আমি কিনে দিতে পারি নাই। বিশ্বাস করেন ভাই, আমি অনেক চেষ্টা করি সবাইকে একটা ফ্রেশ বাইক কিনে দেওয়া, তারপর যেহেতু সেকেন্ডহ্যান্ড বাইক কিনে নেওয়ার পরে দুই একটা ইস্যু আসতেই পারে। আপনারা অবশ্যই এই জিনিসটা মাথায় রেখে আমার কাছে আসবেন, আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করবো আপনাদের অবশ্যই একটা ফ্রেশ বাইক কিনে দিতে।
পিছে উঠেন একজন। ও অস্থির ভাই, এই সময় ঈদের বাজারে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে যে একটা জিক্সার বাইক পাইলাম মনোটন, এটা আমি বলবো ভাইদের কপাল। আসলে বাইক যে আমার উপরে সব কিছু ডিপেন্ড করে এটা না ভাই, বাইকেও একটা কপাল লাগে ভাই, সব কিছুই আল্লাহ তাআলা মিলায় দেয়। এটাও এই প্রাইজে ভাইয়ের কপালে মিলে গেছে, যার কারণে পাইছে। এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় মনোটন এখন একটা ভালো ইঞ্জিন আনটাচ ফ্রেশ বাইক পাওয়াটা ভাই কপালের ব্যাপার হয়, বুঝছেন? এখানে আমি কিছুই না। বাইক আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন এবং মানে সাউন্ডটা অস্থির, মানে মাশাআল্লাহ সাউন্ড খুবই সুন্দর সাউন্ড। জিক্সার গাড়ির সব থেকে কমন একটা সমস্যা হয় যেটা হচ্ছে সাউন্ড। হ্যাঁ, এটা সাউন্ডটা দেখছেন, একবারে স্মুথ সাউন্ড। জিক্সার গাড়ির আপনার যে অনেক গাড়িগুলো আছে টাইমিং চেনের সমস্যা থাকে, টাইমিং চেনের সাউন্ড খারাপ থাকে, তবে এই গাড়িটার সাউন্ড একদম একশো একশো, মানে কোনো ইস্যু না, একবার একশো একশো। ঠিক আছে, সাউন্ড মাউন্ড একশো একশো আছে একদম, টান টুন ক্লাচ প্লেট
অতিরিক্ত সব জং করা এইসবগুলো।
এগুলো তো থাকবো। এটা গাড়ি চার তিন চার বছর আগের গাড়ি এরকম থাকবে না, হালকা জং টং।
আসলে সাবস্ক্রাইবার বাবা উনি মুরব্বী একজন মানুষ, হয়তো উনি অনেক কিছুই বোঝে না। যেমন আমাকে বলতেছে যে বাবা এখানে একটু জং পড়া, এখানে একটু জং আছে বা এখানে একটু দাগ আছে। আসলে বাইকটার বডিতে ওইরকম কোনো স্কেচই নেই, একবারে ফ্রেশ, জাস্ট ওই একটু একটু জং টং আছে, যেহেতু এই বাইকটা পাঁচ বছর আগের পুরনো একটা বাইক, এটা থাকবে স্বাভাবিক।
চাবি লইছেন? ওই যে পোলা পাইন্ডে বক্সি টক্সি দিয়ে দিয়ে পোলা পাইন্ডে আপনার ট্যাক্স টোকেনটা আপডেট করে লইেন, আর কোনো সমস্যা হলে আমার জানায়েন, ঠিক আছে? আর ওই মোবিলটা চেঞ্জ করে নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, মোবাইল আমি কালকে চেঞ্জ করবো।
ওকে ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, আল্লাহ হাফেজ বড় ভাই।
গাড়িটা চালাই দেখো,
সেলফি তুলবো তো, সেলফি।
আচ্ছা তোলেন তোলেন।
সাবস্ক্রাইবারের এই ভালোবাসা আসলে প্রকাশ করার মতো না। তারা যখন আমার সাথে সেলফি তুলতে চায় তাদের থেকে বেশি খুশি আমি হই। এই বাইকটার দাম পড়েছে আমাদের একান্ন হাজার পাঁচশো টাকা, আর যে বাকি পঁয়ত্রিশশো টাকা থাকে সেটা আমরা ট্যাক্স টোকেনের জন্য আপডেট করার জন্য কেটে নিয়েছি। যেহেতু ব্যাংক বন্ধ হয়ে গেছে তার কারণে আমরা টাকাটা নিয়ে নিয়েছি, এটা আমরা পরবর্তীতে আপডেট করে নিব। আজকের এই বাইকটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমার সাবস্ক্রাইবার কমেন্টে জানাবেন এবং আপনারাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের রাজু ভাই আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।